সেদিন শেরপুরে মাহফিলে গেলাম, শেরপুর বাসী আসছেন মনে হয় কেউ। শেরপুরে গেলাম, রাত্রি এগারোটায় পৌঁছেছি মাহফিলে। রাত এগারোটার সময় গিয়ে দেখতে পেলাম আল্লাহর দয়া, সেখানে কত মানুষ, মানুষের জায়গা হচ্ছিল না। সেই শেরপুর জামালপুর মানুষের জায়গা হচ্ছিল না, উপচে পড়া ভিড়। গিয়ে দেখলাম যে যদি খেতে বসি তাহলে অনেক সাধারণ মানুষ তারা হয়তো টিকবে না, যার কারণে গিয়ে ডাইরেক্ট মাহফিলে উঠে গেলাম, যদিও সারাদিন রোজা। এই মাহফিল শুরু হলো, রাত্রি তিনটা পর্যন্ত কন্টিনিউ চলল। আল্লাহ পাক দয়া করে এমনভাবে কাজ করে নিচ্ছেন যে মানুষগুলো যে সত্যের ডাকে এভাবে সাড়া দেবে আমি কোনোদিন কল্পনা করিনি। সত্যের ডাকে এভাবে স্রোতের মতো মানুষ সাড়া দেওয়া, এটা কিন্তু ইমাম মাহাদি আলাইহিস সালাম নাজিল হওয়ার লক্ষণ। বাতিল পথে লক্ষ কোটি মানুষ সাড়া দিতে পারে, এটা সন্দেহের অবকাশ নেই, যেহেতু বাতিল পক্ষে শয়তান আকর্ষণ জমায়। কিন্তু সত্যের পথে মানুষ স্রোতের মতো ভিড় জমা, এটা একমাত্র আল্লাহর দয়া ছাড়া সম্ভব নয়। কারণ সত্য পথে যখন আপনি চলতে চাইবেন তখন কিন্তু বাধা রয়েছে। বাধাটা কি? ইবলিসই শয়তানি বাধা। ইবলিস কিন্তু বসে থাকবে না। আপনি সত্য গ্রহণ করবেন, আপনি কোটি কোটি টাকা আহরণ করতেছেন আর চোর বসে থাকবে, এটা হতে পারে না। চোর কিন্তু আপনার পিছনে লাগবেই, এই লোকটার পিছনে গেলে কিছু পাওয়া যাবে। কিন্তু আপনি যদি সঠিকভাবে প্রোটেকশন দেন, আপনার যত কোটি টাকাই থাক চোর কিন্তু চুরি করতে পারবে না। কি ঠিক না ঠিক? তো আপনি আল্লাহ এবং নবীর সন্তুষ্টি হাসিল করবেন। আর যে ইবলিস ওয়াদা করেছিল, আল্লাহ পাক ওয়াদা করছে ইবলিস আপনার একজন বান্দা বান্দিকে ওই ইবলিস জান্নাতে যেতে দিবে না। সেই ইবলিস চুপ করে বসে থাকবে আর আপনি জান্নাতি হবেন, এটা হলো। ইবলিস একবার আপনার বইয়ের উপর ভর করবে, আপনার সন্তানের উপর ভর করবে, আপনার চাচার উপর ভর করবে, আপনার জ্যাঠার উপর ভর করবে, আপনার আব্বার উপর ভর করবে, আপনার মায়ের উপর ভর করবে, আপনার প্রতিবেশীর উপর ভর করবে, আপনার বন্ধু বান্ধবের উপর ভর করবে, আপনার সহকর্মী সহযাত্রীর উপর ভর করবে, করে বারবার আপনাকে ধাক্কাবে, খালি ধাক্কাবে, সরে যা। এই সমস্ত ধাক্কা, ঘাত, আঘাত, প্রতিঘাত সব যখন কন্ট্রোল করে আপনি হকের উপর টিকে থাকতে পারবেন, তখন হবেন আল্লাহর ভাষায় আপনি উত্তম মুজাহিদ। তখন আপনি উত্তম মুজাহিদ। আর এই মুজাহিদের মূল্য, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদ উম্মতি ফালাহু আজরুহু ফালাহু আজরু মিয়াতি শাহীদিন আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব বলেন, মিশকাত শরীফের তিরিশ পৃষ্ঠা সব অসংখ্য হাদিস শরীফ প্রমাণ করেন। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিতনার সময় যারা সুন্নতের পাবন্দ হয়, সুন্নতের পাবন্দির মধ্যে সবচাইতে বড় পাবন্দি, যখন কেউ সুন্নত পালন করতে যাবে সঙ্গে সঙ্গে শয়তানি বাধার সৃষ্টি হবে। এই বাধাগুলি অতিক্রম করে যখন আল্লাহ এবং নবীর মহব্বত মহব্বতের পরাকাষ্ঠা তারা দেখাবেন, ধৈর্যের পরাকাষ্ঠা দেখাবেন, ওই মুহূর্তে তাদেরকে একশত শহীদের মর্যাদা দান করা হবে। কয়শো শহীদ? শহীদি মর্যাদা বোঝেন? একশত শহীদ। একটা মানুষ কি একশো বার শহীদ হতে পারে? একটা মানুষ মরে কয়বার? একবার। একবার আল্লাহর সন্তুষ্টির পক্ষে যে জীবন দেওয়া, এটা একবার শহীদ, কি বলেন না? কিন্তু আপনি আল্লাহর হাবিবের সেই হাদিসের ভাষায় পাচ্ছেন একশো শহীদের মর্যাদা। কেন? কারণ বারবার আপনাকে শয়তানের সাথে যুদ্ধ করে আপনাকে গালিব হতে হয়েছে, সাকসেসফুল হতে হয়েছে। আপনি এমনি এমনি সত্যের উপর টিকে থাকতে পারেননি। সত্যের উপর টিকে থাকতে গেলে শয়তানি বাধা আসবেই। সে শয়তান ইবলিস কিন্তু একা একা কাজ করে না, সে মানব শয়তান দিয়ে কাজ করে। কিছুই না হলেও আপনার এলাকার আপনার এলাকার বাতিল কোম্পানির ইমামের মাথায় ভর করবে। এই বাতিল কোম্পানির ইমামের মাথায় ভর করে আপনাকে ধাক্কা দেয়, কই যাচ্ছিস, ওই ভণ্ডের কাছে যাওয়া দরকার আছে? এত দুনিয়াত মানুষ থাকতে আর কোনো পথ পাইলি না, দিল এক ভিতরে নড়ে। আপনি সারা জীবন ইমামকে ভালোবাসেন, বাপ আমার ইমাম বাইশতলা টুপি পরে, এত ভালো মানুষ, সারা দুনিয়ার মানুষের সাথে মহিলার সাথে দেখা করে, কি সুন্দর করে ওয়াজ করে, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা, দেশ বিদেশে ওয়াজ করে বেড়ায়। আমার হুজুর বলল যে ওটা ওখানে গেলে ভুল হবে, বিতর্কিত খণ্ড, এটা কি আর ইয়া করা যায়? দেখেন এই জায়গাতে আপনি টিকে থাকা কত বড় কঠিন, তা কি বুঝতে পেরেছেন? একটা ইহুদি বললে আপনার মন নড়বে না, একটা খ্রিস্টান যদি বলে মন নড়বে না, আওয়ামী লীগ বিএনপি নেতা যদি বলে যাস না ওখানে, নড়বে না। আরে এরা দুই এরা সারা জীবন দুনিয়ার স্বার্থে কাজ করে, এদের কথা দরকার নেই। কিন্তু টুপিয়ালা, হাব্বালা, জুব্বালা, পাগড়িয়ালা, ওহাবি, খারেজি, তবলিগি, চরমোনাই, এই গ্রুপের যদি কোনো মুসলিম দাবিদার টুপিয়ালা যদি আপনার কিছু বলে, তাহলে মনের মধ্যে দাগ কাটে।
যে আমি কি আসলেই ঠিক করতেছি না ভুল করতেছি। এই যে সন্দেহ, সন্দেহ ঢুকে দিল শয়তান। কি ঢুকে দিল? সন্দেহ ঢুকে দিল। এই সন্দেহ কাটে কেটে উঠতে আপনার অনেক দিন সময় লাগবে। এই সন্দেহ কেটে উঠে তারপরে হকের উপরে টিকবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সময় সবচাইতে বেশি ভালোবাসার পাত্র ছিল মিস্টার আবু জাহেল, কাফের মুশরিকের কাছে। আবু জাহেল এত প্রিয় পাত্র ছিল, পুরা এলাকার মানুষ নাম শুনলেই মানতো যে।